আমার শুভাকাঙ্ক্ষী ভাই বোন বন্ধুরা যে যেখানে আছেন সকলকে বিকেলের বৃষ্টি ভেজা শুভেচ্ছা। আজকে তিন দিন বৃষ্টিতে জনজীবন প্রায় অতিষ্ঠ হয়ে উঠেছে। যেমন বেরিয়ে শান্তি পাওয়া যাচ্ছে না, ঘরেও একঘেয়েমি বসে থেকে শান্তি পাওয়া যাচ্ছে না। আশা করি আপনারা ভালো আছেন এবং কোথায় কোথায় এই বৃষ্টির প্রকোপ পড়েছে দয়া করে জানাবেন সবাই। আমাদের এখানে আজকে তিন দিন বৃষ্টি চলছে, জনজীবন প্রায় অতিষ্ঠ হয়ে গেছে। কারণ কাজ কামে মানুষ যেতে পারছে না, কোনো কাজ শান্তিতে বাইরে যাওয়া যাচ্ছে না, ঘরে বসে কি দিন কেটে যায় নাকি পুরুষ মানুষ বাইরে না গেলে। আর যারা কন্টেন্ট বানান বাইরে বাইরে, তারা তো অবশ্যই বৃষ্টির উপরে রাগে গড়গড় করতেছেন। তো যা হোক, এটা প্রাকৃতিক ব্যাপার, এটা হয়তো সৃষ্টিকর্তার অশেষ রহমত। আমরা সবাই যে যেখানে আছি ভালো থাকি, সুন্দর থাকি, এই প্রত্যাশায় আমি বুলু দাদু।